আসসালামু আলাইকুম। আমি বর্তমান নিকেতন দশ নম্বর রোডে অবস্থান করছি।
নেমে নেমে করেন,
আমাদের এই মুহূর্তে রবি কোম্পানি, বাংলাদেশ একজন মাল্টিমিডিয়া কোম্পানি, এই স্বনামধন্য কোম্পানিতে এই গাড়িগুলা ইউজ করে এখানে ইউজার হিসেবে আমরা এখানে থাকি। আর বর্তমান আমরা এখানে যতগুলো গাড়ি দেখেন সমস্ত ভাড়া গাড়ি। যদি কোনো ভাই গাড়ি ভাড়া দিতে চান সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কর্মস্থল ব্যবস্থা করে দিতে পারবো। ঠিক আছে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম। নেক্সট টাইমে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।
সাবস্ক্রাইব করবেন,
আর আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন।
সবাই সবাইকে দেখতে দিবেন, কার দ্বারা কে আসে, কখনো কার ওসিলা কোথায় থাকে এটা বলা যায় না। তবে আমি এখানে গাড়ি কারো থাকলে আমাকে বলেন, আমি গাড়ি ভাড়া করে দিতে পারবো। ওকে, আসসালামু আলাইকুম।